এই ভিডিওটি পুরো দেশবাসীকে নাড়া দিয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি বৃদ্ধ মানুষ রিক্সা চালাচ্ছে এই বয়সে এসে, এবং তিনি মোটামুটি ভালোই অসুস্থ। তারপরও তিনি রিক্সা চালাচ্ছেন নিজের ঔষধ কেনার জন্য, নিজে খাবার কেনার জন্য বা পরিবারকে চালানোর জন্য। ভিডিওটি সম্ভবত ইন্ডিয়ার। এরকম অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা শেষ বয়সে এসেও এই ধরনের কষ্টগুলো করে থাকেন, যেটা সত্যি আমাদের জন্য লজ্জাজনক। শেষ বয়সে এসে এত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছেন এই বৃদ্ধ মানুষটি। তিনি কতটা অসুস্থ আপনার ভিডিওতে হয়তোবা দেখতে পাচ্ছেন। তারপরও তিনি সংসার চালানোর জন্য, নিজেকে চালানোর জন্য, নিজেকে বেঁচে রাখার জন্য যুদ্ধ করেই যাচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে একজন বাবার, একজন পুরুষের আসল চিত্র।